দাসুন শানাকার ঝোড়ো ব্যাটিংয়ে 106 রানের সংগ্রহ পেয়েছিল বাংলা টাইগার্স। মাত্র 27 বলে 62 রানের অপরাজিত ঝোড়ো ইনিংস খেলেছিলেন এই লঙ্কান। তবে বাংলা টাইগার্সের এই স্কোরটাকে রক্ষা করতে পারেনি বলাররা। রাশিদ খানের প্রায় 12 ইকোনমি রেটে বাজে বোলিংয়ের কারণে হেরেছে দল। এদিন বাংলা টাইগার্স পরাজিত হলেও পুরো ম্যাচটা জুড়েই ছিল সাকিবময়। চমৎকার থ্রোতে রান আউট থেকে শুরু করে নিজে 2 ওভারে 2 উইকেট তুলে নেওয়া। প্রথম ওভারে বোলিং করতে এসে প্রতিপক্ষের বিধ্বংসী ব্যাটার ফাফ ডুপ্লেসিসকে আউট করেছেন সাকিব। সাকিবের বলে সজোরে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন ফাফ ডুপ্লেসিস, সেই বলটি গিয়ে ধরা পড়েছে লিয়াম লিভিংস্টোনের হাতে। এরপর সাকিবের সুইং বলে বোকা হয়ে আউট হয়েছেন রাহান মুস্তাফা। 2 ওভার বোলিং করে কেবল 15 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন Shakib al Hasan. 7.50 ইকোনমি রেটে বোলিং করেছেন বাংলাদেশ অলরাউন্ডার। দল পরাজিত হলেও বল হাতে চমৎকার ছিল Shakib al Hasan এর পারফরম্যান্স। শুধু তাই নয়, ফিল্ডিংয়েও বেশ অ্যাক্টিভ ছিল বিশ্বসেরা অলরাউন্ডার।